ভরপেট একটা লাঞ্চ বা ডিনারের পর এক কাপ ধোঁয়া ওঠা গরম চা, আহা, আমাদের অনেকের কাছেই তো এটা একটা রোজকার নিয়ম, তাই না? মনে হয় যেন এই চাটা না খেলে খাবারটাই ঠিকমতো হজম হলো না। কিন্তু এই যে আরামদায়ক অভ্যাস, এটা কি আসলেই আমাদের শরীরের জন্য ভালো? চলুন, আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরভাবে জানা যাক।
এই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা রাসায়নিক যৌগ, যার নাম হলো ট্যানিন।
খুব সহজ করে বললে, ট্যানিন হল চায়ের মধ্যে থাকা একটা প্রাকৃতিক উপাদান। চায়ের যে একটা হালকা কষা ভাব থাকে, সেটার জন্য কিন্তু এই ট্যানিনই দায়ী। এই যৌগটা আমরা যে খাবার খাই, তার মধ্যে থাকা কিছু জরুরি পুষ্টি উপাদানের সাথে নিজেকে বেঁধে ফেলে, আর এতেই পুষ্টি শোষণের প্রক্রিয়াটা বাধা পায়।
ধরুন, আয়রন আছে এমন কোনো খাবার, বিশেষ করে শাকসবজি থেকে পাওয়া আয়রন খাওয়া হলো, আর তার ঠিক পরেই এক কাপ চা পান করা হলো, তখন কি হবে? চায়ের মধ্যে থাকা ট্যানিনগুলো খাবারের আয়রনের সাথে এমনভাবে জোট বেঁধে ফেলে যে আমাদের শরীর আর সেই আয়রনকে গ্রহণই করতে পারে না।
ট্যানিন আর চায়ের ক্যাফেইন একসাথে মিলে আমাদের হজম প্রক্রিয়াকে আরও ধীর করে দিতে পারে, এমনকি প্রোটিন শোষণেও বাধা দিতে পারে। আর এর ফল কি হতে পারে? গ্যাস, বদহজম বা অ্যাসিডিটির মতো অস্বস্তিকর সব সমস্যা।